হুম কই আমার কথা দেয় নাই তো,
কি খেয়ে কল দি? আমি তো দিছিল তেইশ সেকেন্ড কে যেন কথা কইছে।
আমি লাইভে মানুষের থ্রি পিস পায় না, আর এখানে থ্রি পিস শাড়ি একসাথে রাখে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার টুকিটাকি রিজেক্টের লাইভ শুরু করে দিয়েছি আমরা। আমি একটু শাড়িগুলো গোছাই নি, কোনগুলো কোনগুলো দেখাবো, কারণ যেহেতু অনেক শাড়ি এখনো রয়ে গেছে, কিছু কিছু সব ধরনের মিলানো, তো আজকে সব মিলিয়ে দেখাবো। কাতান থ্রি পিস যা আছে হাবি জাবি সবকিছু আজকে মিলে দেখাবো। অবশ্যই আপনারা প্রাইসটা নোট করে অর্ডারটা কনফার্ম করবেন। যে শাড়িগুলো কয়জনে চাইছিল আমি দিতে পারিনি, একটা একটা করে ছিল, এখন এগুলো আছে, ঠিক আছে? সে দিয়ে দাও।
আচ্ছা,
কতগুলো শাড়ি এখন আছে দেখছো? কমেন্ট দেখো তো, কমেন্ট দেখো তো, আমার
নেটই তো নাই।
নেট একটু চেক করে জানাও আমাকে আগে।
আমাকে হ্যার কল দাও নি আমার দিকে তো কল দিছিল, কি যেন কথা কইছে তেইশ সেকেন্ড
জানি না আমি, তুই কল দে।
দিছে, আমার পরে মেসেজ দিছে তোমার লাঞ্চ টাইম কয়টা পর্যন্ত?
ভাই আজকে কোন পেজে
কার?
আমার
করবেন?
পরে কইছে দুইটা চল্লিশ।
হ্যাঁ করেন।
দেখি কি
এই ভাই এই শাড়ি কি আছে আমাদের?
না
নাই? আপু আপনি কেন আমাদের পেজে লিখতে আমার সাথে কথা বলবেন, আমি আপনার চেহারা দেখে
দেখি তো। আচ্ছা, কারা কারা দেখছি আমাকে ভাইয়া নিতে চাই, কালকে পাইনি তা আজকেও যেন পাই। আচ্ছা, কালকে হচ্ছে কি দুজন কাস্টমার সব নিয়ে গেছে, এই জন্য কিছুই ছিল না আজকে কালকে লাইভের। বাট আজকেও আমি কিছু মিক্সিং আইটেম নিয়ে আসছি, মানে সব লাইভের দেখা যাচ্ছে দুই তিন পিস করে রয়ে গেছে। সো ওই দুই তিন পিস করে যেগুলো যেগুলো রয়ে গেছে আপনারা জানেন না, সেগুলো এবার দেখান বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা দ্রুত সব দেখানো শুরু করে দিব আপনাদেরকে। আগে প্রথমে আমি বলে দিচ্ছি কন্ডিশন, আপনারা তো জানেনই আমাদের কিন্তু এগুলো একদম লস প্রাইসে দেওয়া হচ্ছে, টুকিটাকি প্রবলেম থাকবে, বাট আমরা সবগুলো লাইভের প্রবলেম হচ্ছে কি দেখিয়ে তারপর লাইভ করা শেষ আমাদের, যার কারণে এখন আপাতত আর আমাদের প্রবলেম দেখানোর মতো অপশন নেই। আমরা আপনাদেরকে বলেই দিচ্ছি, কারণ যেহেতু এগুলো আগে লাইভ হয়েছে, এখন শুধু কোনটা আছে কোনটা নাই সেটার উপর ভিত্তি করে টুকিটাকি প্রবলেম আছে সেটা জেনে মনে রেখে হচ্ছে কি অর্ডারগুলো কনফার্ম করতে হবে। টাকা পেমেন্ট করে অবশ্যই রিটার্ন অপশন নেই, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে কি এগুলো নেবেন। আমি আমি দেখেছি। আচ্ছা ঠিক আছে, যারা যারা দেখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারা তো জানেনি যে এগুলো কত ধরনের শাড়ি ছিল। তো আমরা কাঞ্চি কাতান দিচ্ছি শুধুমাত্র টুকিটাকি প্রবলেমের কারণে কত আটশো টাকায়। সো আপনারা এগুলো কেউ মিস করবেন না, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে দ্রুত কনফার্ম করে নেবেন আমাদের ফেসবুক পেজ থেকে। পথে রিজেক্ট সিল্কের এক কালার শাড়ি দেখান। সিল্কের এক কালার গুলো সব শেষ আপু, সিল্কের এক কালার নাই, সিল্কের এক কালার শেষ, যার কারণে সিল্কেরটা নাই। কি হয়েছে ওগুলোর?
রাখবো।
আচ্ছা একটু আপাতত হোল্ড করো। আচ্ছা এই যে আরেকটা সুন্দর সিল্ক কাতান দেখাচ্ছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় চলে যাবে এটাও। যার লাগবে এক পিস আছে, দ্রুত স্ক্রিনশটটি ইনবক্স করে দিন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। জাস্ট ছয়শো পঞ্চাশ টাকায় চলে যাবে, ঠিক আছে, সরি ছয়শো টাকায় চলে যাবে। যারা যারা কনফার্ম করবেন তারাই পাবেন, হ্যাঁ যারা যারা আগে কনফার্ম করবেন তারাই পাবেন, দ্রুত ইনবক্স করতে পারলে পাবেন। এই দেখেন এখানে খুবই সুন্দর আরেকটা হাফ সিল্কের শাড়ি আছে, এটারও কিন্তু হচ্ছে গঙ্গা যমুনার গোলাপি আর হচ্ছে গিয়ে বাসন্তী ইয়েলো থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র টু হান্ড্রেড টাকা, প্রাইস পড়বে অনলি টু হান্ড্রেড টাকা। এটা গঙ্গা যমুনার মধ্যে আছে, ফুল ফর্মাল একটা লুক নিতে পারবেন, সেমি ফর্মাল নিতে পারবেন। দুই পাশে হচ্ছে কি সেমি ই করার জন্য, মোছার জন্য।
দেন আমি মোছার জন্য দিয়েছি।
প্রাইস পড়বে অনলি টু হান্ড্রেড টাকা। যে আগে নেবেন সে আগে দ্রুত ইনবক্স করে দিন, ঠিক আছে?
পানি ভাই, পানি ভাই, আমার মনে হয় চাকরি
কি বলো?
শাড়ি কাপড়।
আচ্ছা পরে একটু পরে আমি এটা নিয়ে কথা বলতেছি। আচ্ছা এটা যাচ্ছে আরেকটা ব্লু কালার, খুবই সুন্দর নেভি ব্লুর মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি মাত্র এইট হান্ড্রেড টাকা। টুকিটাকি প্রবলেম থাকবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। ইয়েলো কালারের মধ্যে কন্ট্রাস্ট পাচ্ছি আমরা রেড কালার, তারপরে দুই পাশে রেড ব্লাউজ পিস রেড, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। আর এগুলো যেহেতু আমাদের রিটার্ন লাইভ, যার কারণ হচ্ছে কি আমরা আগেও লাইভে দেখিয়েছি আপনাদেরকে, এখন বর্তমানে কিছুই বোঝানো নেই, শুধু প্রাইসটা জেনে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিন। প্রাইস পড়বে শুধুমাত্র এইট হান্ড্রেড কাঞ্চি, ঠিক আছে ভাই? আমি কখন থেকে ভালো করে রিপ্লাই পাচ্ছি না কেন আপু? অবশ্যই পাবেন, কোনো সমস্যা নয়, ঠিক আছে, অবশ্যই পাবেন। এই যে সুন্দর আরেকটা শাড়ি যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে কটনের মধ্যে, শুধুমাত্র টু হান্ড্রেড টাকায়। একজন পাবে, যে কনফার্ম করবে উনি পাবে, ঠিক আছে? একদম লাস্ট প্রাইসে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি, একদম লাস্ট প্রাইসে, শুধুমাত্র একজন দুজন করে পাবে আজকে। একদম এটা বলতে গেলে আজকে লাস্ট লাইভ, ঠিক আছে? কারণ এগুলো নিয়ে মনে হয় না লাইভ করা যাবে, কারণ সবগুলোই শেষ হয়ে গেছে, কালকে লাইভেরও একটাও থাকে না। আজকে কোনটা কোনটা আছে জাস্ট শুধু ওইটা নিয়ে চলে আসছে, ঠিক আছে? এই যে এটাও যাচ্ছে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। এটার মধ্যে আরেকটা আনাদার কালার রয়েছে, অ্যাশ কালার, ইভেন গোল্ডেন জারির ফুল বডি কাজ করা, ইয়েলো কন্ট্রাস্টের আঁচল রয়েছে। এই যে বারো হাত প্লাস শাড়ি শুধুমাত্র টু হান্ড্রেড টাকায় দ্রুত কনফার্ম করবেন। এগুলো সবগুলো কিন্তু লাস্ট এক পিস দুই পিস করে আছে, আগের মতো কিন্তু আর নাই। আচ্ছা আচ্ছা পনেরোশো টাকার একটা সুন্দর আমরা রাঙ্গুলি দেখেছিলাম, যেটা হচ্ছে গিয়ে খাদ্য সিল্কের ওপর। এইটা কিন্তু আমাদের একজনের বুকিং রেখে দিয়েছে, এতদিন টাকা অ্যাডভান্স করে বুকিং রেখে দিয়েছে, তারপরে উনি হচ্ছে গিয়ে এটা আজকে নিল না, পার্সেল ব্যাক করতে হয়েছে আমাদের। তো এবার কেউ মিস করবেন না, শুধুমাত্র পনেরোশো টাকায় এই একটা ছিল। এটা অনেক অর্ডার ছিল আমাদের, যদি আমরা দিতে পারিনি, এখন হচ্ছে কি ওনার কারণে আমরা এটা আবার লাইভ করতে হচ্ছে।
পিচ কালারের একটা অর্ডার নিতে পারেন আপনি।
এরকম কয়েকজন প্লিজ বুকিং করবেন না, যেহেতু আমাদের রিজেক্ট প্রোডাক্ট রিটার্ন প্রোডাক্ট, আমরা এগুলো বুকিং এ কোনোভাবে অ্যালাউ করবো না।
পিচ কালার আরো আছে, এগুলো কালার গোলাপি কালার, মিষ্টি কালার, এগুলো আপনি অর্ডার দিতে পারেন।
আপনারা দ্রুত কনফার্ম করবেন। এটা প্রাইস যাবে পনেরোশো টাকায়, ঠিক আছে? এটার প্রাইস যাবে পনেরোশো টাকা, এটা যাচ্ছে শুধুমাত্র ওয়ান হান্ড্রেড টাকায়।
আগের মডেল আর কি। আর এই যে নীল একটা আছে না আপু, নীল আগের মডেল।
ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন জরি পার শুধুমাত্র ওয়ান হান্ড্রেড টাকায় দ্রুত কনফার্ম করবেন, একজন দুজন করে যা আছে পাবেন, ঠিক আছে? তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর শাড়িতে। এই আচ্ছা এটা ব্লাউজ পিস না, আচ্ছা আরেকটা সুন্দর শাড়িতে, এটা হচ্ছে সিল্কের একটা কাতান, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ ছয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা যারা কনফার্ম করবেন। সাথে কিন্তু ব্লাউজ পিসও অ্যাড করা আছে, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো টাকা, দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নিন, শুধুমাত্র ছয়শো টাকা, যত দ্রুত সম্ভব।
লাইভে আছে
হুম দাও না ভাই, আমার হাতে একটু দাও, থ্রি পিসে দাও, সমস্যা নেই। আচ্ছা এইটা হচ্ছে কি আপনার কালকে লাইভে যদিও শেষ হওয়ার কথা, বাট শেষ হয়নি, কারণ হচ্ছে কি এটা আরো দুই তিন পিস স্টক থেকে বের হয়েছে, তাই আর দুই তিনজন পাবে। যারা যারা কনফার্ম করার দ্রুত ইনবক্স করবেন। আমরা কিন্তু কালকে লাইভ ডিলিট করে দিয়েছি, আপনারা জানেন, কারণ হচ্ছে লাইভ বেশিক্ষণ রাখা যাচ্ছে না, এত পরিমাণ নক আসে। এই যে এটা যাচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে, শুধুমাত্র প্রাইস যাবে এটার আপনার টু হান্ড্রেড টাকা, দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে দিন, ঠিক আছে? তারপর থ্রি পিসের মধ্যে যাই, যদি যে থ্রি পিস গুলো এগুলো হচ্ছে বুকিং রিটার্ন থেকে আসছে, ঠিক আছে? আপনারা বুকিং করে রেখে দেন, পরবর্তী অন্য আপুরা পায় না। থ্রি হান্ড্রেড টাকা করে এগুলোর প্রাইস যাবে, ঠিক আছে? যে কয়টা রয়ে গেছে বুকিং থেকে আমরা সবগুলো নামিয়ে ফেলেছি, কারো বুকিং এভাবে রাখা যাবে না, কারণ যেহেতু এগুলা শুধু শুধু আমাদের টাইম ওয়েস্ট, ইভেন হচ্ছে কি আমাদের জায়গা নষ্ট করে। এই যে আপনারা জানেন তো আমরা গোডাউনের ই করতেছি, তো এটারও প্রাইস যাবে শুধুমাত্র থ্রি হান্ড্রেড টাকা, ঠিক আছে? এটা একটাই আছে থ্রি পিস, যে কনফার্ম করে দ্রুত ইনবক্স করে কনফার্ম করে দিন। থ্রি পিস অনেকে নিয়েছে, তার থ্রি পিস নিয়ে কিছু বলার নেই, একজন পাবে। তারপরে লাস্ট ওয়ানে আর দুই তিনটা কাতান আছে, শুধুমাত্র টু হান্ড্রেড টাকায় দুই তিনটা কাতান একজনকে দিয়ে ছাড়তে পারলে হয়। দেখেন একদমই টু হান্ড্রেড টাকায় সুন্দর ছয় গজ কাপড় পাবেন, বারো হাত শাড়ি, যে যেভাবে জামা কাপড় বানাতে পারলে পারবেন, কোনো সমস্যা নেই। টুকিটাকি হালকা প্রবলেম হতে পারে, যেগুলো আমরা আগে লাইভে দেখাইছি, আর এই প্রবলেম কোনোভাবে আপনার গায়ে মাখানোর মতো প্রবলেম না, জাস্ট অর্ডার কনফার্ম করবেন। প্রাইস পড়বে মাত্র অনলি টু হান্ড্রেড টাকা, একজন একজন করে জোরে। এই যে এটা যাচ্ছে তালপাতা, সেই শাড়িটা সুন্দর একটা তালের আশের শাড়ি, প্রাইস যাবে টু হান্ড্রেড টাকা, গঙ্গা যমুনার মধ্যে যা কনফার্ম করবে উনি পাবে, ঠিক আছে? অরেঞ্জ আর হচ্ছে রেড কালার কন্ট্রাস্টে ফুল বডি একই রকম, প্রাইস পড়বে টু হান্ড্রেড টাকা, দ্রুত ইনবক্স করবেন, ঠিক আছে? এগুলো সবগুলো আমি আগের লাইভের কেউই পাইনি। আচ্ছা এগুলো যাচ্ছে হচ্ছে কি শুধুমাত্র আপনার ছয়শো টাকা করে, ঠিক আছে? এই কাতানগুলো যাচ্ছে শুধুমাত্র ছয়শো করে। এটা হোয়াইট কালার একটা কাতান, ঠিক আছে? এটা হোয়াইট কালার একটা কাতান শুধুমাত্র যাচ্ছে ছয়শো টাকা, যে কনফার্ম করবে উনি পাবে। একজন দুজন করে যারা যারা পাওয়ার দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে? ভাই আপনাদের শাড়িওয়ালি পেজে আমি সিল্ক বদুয়া ব্যানার শাড়ি একটা অর্ডার করেছি, যার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, দুটো চুমকে শাড়ি প্রায় দুশো বিশ টাকা করে চারশো চল্লিশ টাকা। আমার তিনটি শাড়ির দাম মোট নয়শো টাকা আসছে পারমানেন্ট ওপর।
হুম এত টাকা কি বলেছে, টাকা এত টাকা পার্সেল আসছে, এত টাকা দিয়ে এখন ডেলিভারি ম্যান আসলে আমি কি করব? আপু ডেলিভারি ম্যান আসলে আপনি হচ্ছে কি আমাদের ওখানে ডেলিভারি ম্যানকে বলবেন যে কল দেওয়ার জন্য, ঠিক আছে? কল দিলে ওই ইনবক্সটা চেক করে আপনার প্রাইস যদি বেশি বসানো হয় তাহলে সেটা কমিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই যে খেস শাড়ি কিন্তু আর নাই, খেস শাড়ি লাস্ট ওয়ান ব্ল্যাক কালার আছে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? লাস্ট ওয়ান আছে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। বুঝতে পেরেছেন আপু? যদি প্রাইস বেশি লেখা হয় তাহলে হচ্ছে কি আপনার আমাদের ডেলিভারি ম্যান আসলে আমাদের ম্যানেজমেন্টে কল দিলেই হবে। হ্যাঁ, ডেলিভারি ম্যানকে বলবেন যে আপনি একটু কল দিয়ে বিলটা ঠিক করতে বলেন, আমার বিল এত আসবে না, তাহলে ম্যানেজমেন্ট থেকে আপনার বিলটা অবশ্যই ঠিক করে দিবে, ঠিক আছে? ইনবক্সে রিপ্লাই দিতে রিপ্লাই পাবেন, সবাই পাবেন। লাঞ্চ টাইম শেষ তো, ওই কারণে এখন সবাই রিপ্লাই দেওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা, এটাও পড়বে শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকা। দ্রুত কনফার্ম করবেন বেবি পিঙ্কের মধ্যে, জাস্ট একজন একজন করে পাবে। আবার এই দেখেন তিনশো টাকায় মাদুরাইগুলো দিছি, তার মধ্যেও দুইটা বুকিং রেখে রেখে দিছে। আপুদেরকে যে কিরকম লাগে, বুকিং কেউ রাখবে না যে আমি পরের লাইভ দেখে আরেকটা অর্ডার অ্যাড করবো, এই করবো সেই করবো, এসব কোনো অপশন নাই। আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করেন, কারণ কাউ অনেকে চাচ্ছে দিতে পারি না, আর আপনারা বিকাশ করেও বুকিং রেখে দিয়ে পরে বিকাশের খবর থাকেন। আমি বুঝি না আপনাদের কাছে কি টাকার মূল্য নাই? এই যে দেড়শো দুশো টাকা যে বিকাশ করে শাড়ি রেখে দেন, পরবর্তী নেন না, ওই টাকার শাড়ি নেওয়ার ভয় আর কলও ধরেন না বা টাকাও ব্যাক নেন না, এগুলো কি অবস্থা হয় বলেন তো? তিনশো টাকায় মাদুরে দিচ্ছি, আপনারা বুকিং এ রেখে দেন, পরে ক্যান্সেল করেন। যার লাগবে ভাই নিয়ে যান, কোনো সমস্যা নেই, ওনাদের টাকার পরোয়া করে না, ওনারা বিকাশ করে বুকিং রেখেও হচ্ছে কি নিতে চায় না। আচ্ছা, এই আরেকটা থ্রি পিস আছে শুধুমাত্র তিনশো টাকা একজন পাবে। জাম কালারের মধ্যে সুন্দর একটা ইয়েলো কালারের কন্ট্রাস্টে রয়েছে, সাথে রয়েছে আপনার এরকম সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? আর আছে হচ্ছে কি আছে দেখি, এই যে আর সাথে আছে হচ্ছে কি সুন্দর একটা সালোয়ার পিস। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার থ্রি হান্ড্রেড টাকা। যা কনফার্ম করবে উনি পাবে। অনেক সুন্দর এই কালারটা কম্বিনেশনটা, জাস্ট ওয়াও। প্রাইস পড়বে শুধুমাত্র থ্রি হান্ড্রেড টাকা। যত দ্রুত সম্ভব এখানে কনফার্ম করুন। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর অনলি মাত্র ছয়শো টাকার একটা কাতান, খুবই সুন্দর একটা সিল্ক ইন্ডিয়ান কাতান, লাক্স পিঙ্কের মধ্যে শুধুমাত্র ছয়শো টাকা। যা কনফার্ম করবেন লাক্স পিঙ্ক বা বেবি পিঙ্ক মনে করে কনফার্ম করতে হবে, শুধুমাত্র ছয়শো টাকা। মাদুরের মধ্যে আরেকটা পেয়েছি শুধুমাত্র তিনশো টাকা। যা কনফার্ম করবেন উনিকে পাবেন। এটা ম্যাচিং মাদুরাই, খুবই সুন্দর। এই যে এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা লুক দিবে আপনাকে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার তিনশো টাকা। আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা সিল্ক কাতান, শুধুমাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। যে কনফার্ম করা দ্রুত কনফার্ম করে নিন। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা। হ্যাঁ, এটা দুজন পাবে। আচ্ছা, জর্জেটের মধ্যে আরেকটা শাড়ি আছে শুধুমাত্র, জর্জেট দুইটা আছে, যাই হোক, জর্জেটের মধ্যে একটা শাড়ি আছে শুধুমাত্র আপনার তিন সরি হ্যাঁ তিনশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? শুধুমাত্র তিনশো টাকা। যে কনফার্ম করবেন দ্রুত ইনবক্স করে দেন। আমি নিব তিন থ্রি পিসটা। আচ্ছা ঠিক আছে, ইনবক্স করে দেন, এটা দেখাইছি। আচ্ছা, এই কাতানটা দুজন পাবে বললাম না, এটা জাস্ট অনলি ছয়শো টাকায় দুজন পাবে। হ্যাঁ, তারপর চলে যাচ্ছে আরেকটা ছয়শো টাকার কাতান, এটা যাচ্ছে হচ্ছে মিনাকারি কাজ করাটা। এটা সবগুলো কালারই শেষ আমাদের লাইভ করার পরে, এখন আর এই একটা কালার আছে শুধুমাত্র ছয়শো টাকায় দ্রুত কনফার্ম করতে পারবেন। কার কার লাগবে টিকিট স্ক্রিনশট ফর ইনবক্স, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত, হ্যাঁ যত দ্রুত ইনবক্স করবেন। এটা একটা রাখেন আছে, কোনটা কোনটা রাখবো আমি জানি না বাট আপনাদেরকে হচ্ছে কি আগে থেকে সিলেক্ট করতে হবে। এই একটা শাড়ি আছে শুধুমাত্র খাদ্য জাল কাতান, একদমই লস প্রাইস যাচ্ছে এটা শুধুমাত্র আপনার পনেরোশো টাকা। এটা নিজেই নিবে সে একদম জিতে যাবে। এটা অরিজিনাল খাদ্যের মধ্যে, ঠিক আছে, একদম অরিজিনাল খাদ্যের মধ্যে দেখেন কতটা শাইনি অ্যান্ড কতটা গ্লসি এই ফ্যাব্রিকটা, ঠিক আছে, কতটা গ্লসি, জাস্ট ওয়াও, একবার দেখেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার পনেরোশো টাকা। আচ্ছা, আর আর যদি আপনারা কেউ হচ্ছে গিয়ে আরো নিতে চান আমাদের কাঞ্চিপুরম শাড়ি, এই যে আটশো টাকায় সুন্দর কাঞ্চিপুরম গুলো জাস্ট টুকিটাকি হালকা প্রবলেমের কারণে আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এইট হান্ড্রেড টাকা। যা লাগবে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করে দিন। আচ্ছা, এই আরেকটা শাড়ি আছে হাফ সিল্কের মধ্যে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। যারা যারা কনফার্ম করবেন দ্রুত করবেন। এটা গোল্ডেনের মধ্যে সুন্দর একটা হোয়াইট কম্বিনেশনের শাড়ি, জাস্ট অসাম এই কালেকশনটা। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার টু হান্ড্রেড টাকা। যে যা আগে কনফার্ম করবেন সে আগে পাবেন, হাফ সিল্কের ম্যাটেরিয়াল, ঠিক আছে। কাঞ্চি কাতানের মধ্যে এই যে একটা কাঞ্চি কাতান আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, এটা দেখানোরও কিছু নাই, এটা জাস্ট দেখাইলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। শুধুমাত্র আটশো টাকা একজন পাবে। এটা টুকিটাকি হালকা প্রবলেমের উপর রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর হোয়াইট কালার সিল্কের কাতান, আর এটার প্রাইস পড়বে অনলি মাত্র টু হান্ড্রেড টাকা। কে পাবে আমি জানি না, দ্রুত ইনবক্স করতে হবে, তারপরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। White colour just only two hundred টাকা। দ্রুত ইনবক্স করলে এগুলো পাবেন, কারণ এগুলো সব লাস্ট পিস করে আছে। কালার মধ্যে একটা জামদানি শুধুমাত্র একজন পাবে, টু হান্ড্রেড টাকা। কালার লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিন, ঠিক আছে। লাস্ট ওয়ান পিস আছে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা, দ্রুত ইনবক্স করলে আপনি পেয়ে যাবেন। তারপর চলে যাচ্ছে আমরা ল্যাভেন্ডার কালার আরেকটা শাড়িতে। ভাই কনফার্ম করতেছে না, বিকাশ করতে হবে? জি আপু, বিকাশ করা লাগবে, কনফার্ম করার আগে বিকাশ করা লাগবে। এটার প্রাইস যাবে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। যারা লাগে লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে।
চারটা নেই, ওটা খুলে
আচ্ছা, এটা যাচ্ছে পিওর কটনের মধ্যে একটা শাড়ি, শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা যাবে। দ্রুত ইনবক্স করতে পারলে আপনি পেয়ে যাবেন এই শাড়িটা। হালকা প্রবলেমের কারণে এটা হচ্ছে কি এই পুরো শাড়িটাই আমাদের এখন লস প্রাইসে দিয়ে দিতে হচ্ছে।
তার এটা দে।
আর একটা রয়েছে এখানে সুন্দর একটা গোল্ডেনের জরি সুতার কাজ করা কাতান শাড়ি, শুধুমাত্র টু হান্ড্রেড টাকা একজন পাবে। যে আগে লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এন্ড খুবই ক্লাসি একটা কালারের মধ্যে বেবি পিঙ্ক এন্ড হচ্ছে রেড কালার মিক্স করা গোল্ডেন জরি সুতার সাথে। তারপর চলে যাচ্ছে আরেকটা সুন্দর সিল্কের হাফ সিল্কের শাড়ির মধ্যে, এটা যাচ্ছে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। দ্রুত ইনবক্স করতে হবে এটার জন্য। এটা খুবই হিট একটা প্রোডাক্ট আমাদের, ঠিক আছে। সিলভারের জরি সুতার কাজ করা শুধুমাত্র টু হান্ড্রেড টাকায় একজন কিংবা দুজন পাবে। যারা আগে লাগে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন। এটা হোয়াইটের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর সিলভারের জরি সুতার কাজ করা, ব্ল্যাক ফুল বডিটা ফর্মালের মধ্যে, শুধুমাত্র টু হান্ড্রেড। দ্রুত ইনবক্স করবেন। এন্ড এই সিল্কের শাড়িটাও শুধুমাত্র আপনার যাচ্ছে টু হান্ড্রেড টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে, ঠিক আছে। শুধুমাত্র টু হান্ড্রেড টাকা এটা যাবে। যে যা আগে কনফার্ম করে দ্রুত ইনবক্স করে দিন। হ্যাঁ
ভুলে গেছি ভাইয়া, এত মাথার ব্যথা আমার, শাড়ি ইয়ে করে ভুলে গেছি।
কি? ও আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে মাসলিনের একটা সুন্দর জামদানি। এটার অন্য কালার গুলো আমরা ইনটেক আপলোড দিচ্ছি ছাব্বিশশো টাকা, আপনারা জানেন। বাট রিসেন্টলি এটাতে আমাদের কোনো একটা রিটার্ন আসার কারণে প্রবলেম হয়েছে, তাই আমরা এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত, পনেরোশো টাকায়। যে আগে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। এই শাড়িটা হচ্ছে হ্যাভি একটা শাড়ি, জাস্ট দেখলেই আপনার মাথা ঘুরিয়ে যাবে। হ্যাঁ, পনেরোশো টাকা পেলেও আপনি অনেক অনেক বেশি পাওয়া হয়ে যাবে আপনার এটার মধ্যে। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো। এটা খুবই সুন্দর।
এই শাড়িতে কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, তারপর যাচ্ছে এই যে ব্লু কালার একটা জামদানির মধ্যে, শুধুমাত্র আপনার টু হান্ড্রেড টাকা এটাও যাবে। নাম ঠিকানা ফোন নাম্বার সাথে তাদের তৈরি এই জামদানিটা কনফার্ম করে নেবেন।
এখনই ফেসবুক পেজে। তারপর চলে যাচ্ছি আমরা সুন্দর একটা কটনের শাড়িতে। এটা পড়বে টু হান্ড্রেড টাকা। দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। এটা পিওর কটনের মধ্যে রয়েছে, আপনার তিনটা পারের স্টেপের মাধ্যমে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। প্রাইস পড়বে আপনার টু হান্ড্রেড টাকা, অ্যাশ কালারটা থাকবে। অ্যান্ড এটা যাচ্ছে আমরা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে রেড কালার বর্ডারের একটা নকশি পার করা শাড়িতে, সাথে রয়েছে running blouse piece, red colour matching করা অ্যান্ড কন্ট্রাস্টে আছে red colour full body white ফর্মালের মধ্যে রয়েছে, সাইডে আছে টেম্পলের মধ্যে সুন্দর নকশি দাঁত পার করা। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার টু হান্ড্রেড টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। আচ্ছা, এটা যাচ্ছে কোনো একটা প্রবলেমের কারণে রিটার্ন আসছে, তো তার কারণে আমরা দিয়ে দিচ্ছি টুকিটাকি প্রবলেমের মধ্যে। প্রাইস পড়বে অনলি মাত্র ফোর ফিফটি টাকা। সাথে রয়েছে সুন্দর একটা ব্লাউজ পিস। অ্যান্ড আপনারা তো জানেনই এরকম সুন্দর একটা ডার্ক সি গ্রিন কালার কতটা ভালো লাগে, ইভেন হচ্ছে কি বধুয়া বেনারসির মধ্যে হলে তার কোনো কথাই নাই, ঠিক আছে? অনেক সুন্দর। ইয়েস, thank you. এই যে এটা চলে যাচ্ছে শুধুমাত্র আপনার ফোর ফিফটি টাকায়। লাস্ট পিস করে সবগুলোই আছে, তাই আপনারা কেউ এগুলো লেট করবেন না, ঠিক আছে? একদম লাস্ট পিস করে আছে, এক দুই পিস করে। এই রিটার্ন অপশনের লাইভ কিন্তু আমার মনে হয় সামনে কমে গেলে আর রাখা হবে না, তারপরে আবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ দেখাবো, এই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। যে কনফার্ম করবে উনি পাবে। লাইভ থেকে অর্ডারটা কনফার্ম করতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। আমার নাম বলেন, ইনবক্সে কনফার্ম দেন। আচ্ছা ঠিক আছে রূপা, রূপা আপু আপনাকে অবশ্যই আমি বলে দিচ্ছি। এই যে সবার অর্ডার নেওয়া হবে, শুধু একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? সবাই লাঞ্চের পর এখন ব্রেকের পর কাজে বসেছে, সবাই ইনবক্স দেখে আপনাদের অর্ডার কনফার্ম করবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইভেন প্রাইসটা মেনশন করে এখনই অর্ডার কনফার্ম করুন, স্ক্রিনশট দিয়ে কোনটা নিতে চাচ্ছেন। এটা প্রাইস যাবে অনলি মাত্র সিক্স হান্ড্রেড টাকায়। আচ্ছা, এটাও যাবে শুধুমাত্র টু হান্ড্রেড টাকায়, ঠিক আছে? এটাও যাবে শুধুমাত্র টু হান্ড্রেড টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এটা দুজন পাবে।
আঙ্কেল কই? ওই যে নতুন মেয়েটা এসে বসে।
আচ্ছা, এটা যাচ্ছে ব্লু কালার একটা কাঞ্চিপুরম শাড়ি, কন্ট্রাস্টে আছে ম্যাজেন্টা কালার এন্ড প্রাইস পড়বে অনলি মাত্র এইট হান্ড্রেড টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন।
দে এটা যা তলকার কি করবো তলকার।
প্রাইস পড়বে এটা শুধুমাত্র এইট হান্ড্রেড টাকা। যদি আর আর এরকম হয় তাহলে আমরা ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম দেখাবো। জর্জেটের মধ্যে এটা আছে শুধুমাত্র থ্রি হান্ড্রেড টাকায়। এটা বুটা জর্জেট আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হাজার বুটা কাজ করা আছে। এটাও দুজন পাবে, তিনজন পাবে, ঠিক আছে? নাম, ঠিকানা, ফোন নাম্বার সাথে আপনারা এগুলো কনফার্ম করে নেবেন। আমরা আবার নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।